ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে ব্যারাকপুরে রোড শো ডক্টর সুকান্ত মজুমদারের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভুসিপাড়া এলাকা থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড় পর্যন্ত রোড শো করলেন রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তার সাথে এই রোড শোতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.